এমনি এক এক বাজানের কাছে শুনলাম কেডা বলে আমার মারে তুললে বলে গাইল দিছে, আমি আইমু দেখা। আল্লাহ তারে হেদায়েত দেখ, জোরে কনা আমি। আমার মারে তুললে তুই গালি দেশ বেটা, তোর মাও মা, আমি সম্মান করি, আমার মাও মা। আমার মা একটা সন্তান জন্ম দিছে, সে আজকে এখানে, তুই আজকে ওখানে, তুই কার লগে কি জোড়া দেস? আমারও তুই মার, আমি মাইন্ড করবো না, কিন্তু আমার মাকে তুলে গালি দিবি না। আমার মার গর্বের দাম আছে। তোমার মাকে সম্মান করি, কিন্তু তোমার মায়ের জিন্দেগি ব্যর্থ, তোমার মতো বকলম কুলাঙ্গার জন্ম দিছে। তুমি আলেমকে গালি দাও কোন সাহসে ভাই? একজন হক্কানি আলেমকে কেউ গালি দিলে ঘরের স্ত্রী তালাক হয়ে যায়। এখন তুমি আমারে যদি প্রমাণ করতে না পারো যে আমি বাতিল, তুমি যদি প্রমাণ করতে না পারো যে আমি ইসলাম থেকে খারিজ ব্যক্তি, তাহলে তুমি আমার গালি দিছো, তোমার বউ তালাক, বউর লগে থাইকো না, হুজুর ঘরে দিয়ে ঠিক করে লইও। কেন এরকম করো? আমি আইছি তো, আবার আইমো, আবার আইমো, যখন দরকার হইব তখন আইমো। সারা বাংলাদেশ ঘুরে বেড়াই, তোমাদের হুজুরদেরকে খুঁজে বেড়াই। কয়দিন আগেও শেরপুর ডিসি অফিসে গিয়ে আড়াই ঘন্টা বয়ে আছিলাম, তোমরা বাপের আসে নাই। আড়াই ঘন্টা বসেছিলাম ডিসি সাহেবের অফিসে শেরপুর সদরে, জামালপুর শেরপুরে। মুফতি আলাউদ্দিন জিহাদি সাহেব, হাসনাইন আহমদ আল কাদেরী সাহেব, আমি, আমরা এক ঝাঁক ওলামায়ে কেরাম ডিসি সাহেবের আহ্বানে আমরা সেখানে গিয়ে উপস্থিত হয়েছি, কিন্তু তোমাদের আলেমরা আসে নাই। পাগলামি করিস না ভাই, ইসলাম কোন দলাদলির বিষয় নয়, এটা প্রেমের বিষয়, মহব্বতের বিষয়। জোরে কন্যা সুবহানাল্লাহ। কে প্রেমটা কেমন হইতে হবে? প্রেমের কথা বললে হয়তো ভাই তুমি কইবা যে ন্যায় হইলে মানি, অন্যায় হইলে মানি না। তুমি এটা কইবা, শরীয়ত সম্মত হইলে মানি, শরীয়ত সম্মত না হইলে মানি না। ও ভাই, মসজিদ ভাঙা কিংবা আগুন দিয়া জ্বালায়া দেওয়া, এটা কি ন্যায় কাজ না অন্যায়?
জোরে বলেন না কেন? মসজিদ ভেঙে ফেলা, মসজিদে আগুন দেওয়া এটা অন্যায়, আমরা বুঝি। সাহাবায়ে কেরাম বুঝে নাই? কথা কেন বুঝে নাই? মসজিদে জেরার নামে একটা মসজিদ আল্লাহর রসুল নির্দেশ দিছে ভাঙ্গা জ্বালাইয়া দাও। সাহাবায়ে কেরাম প্রশ্ন করে নাই হুজুর কেন, সাথে সাথে গেছে, ভাঙছে, আগুন দিয়া জ্বালা দিছে। আল্লাহু আকবার। এটার নাম ইসলাম। নবীজি নির্দেশ দিছেন যুদ্ধের ময়দানে ঝাঁপায় পড়তে হবে, কাফেরের বিরুদ্ধে জীবন দিতে হবে। হাসতে হাসতে জীবন দিয়ে দিছে, আল্লাহ তাদেরকে শহীদি মর্যাদা দান করে দিছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। এটার নাম ইসলাম, প্রেমের নাম ইসলাম ভাই। শত্রুতা আর হলো সব জায়গার দলিল খোঁজেন, তাহলে আপনার কাছে আমি কয়েকটা দলিল খুঁজে দিয়ে যান। ওয়াইস করনী রাদিয়াল্লাহু তাআলা আনহু যে দান দান মোবারক ভাঙছিল, এটা সওয়াব হইছে না গুনাহ হইছে? হ্যাঁ, কি হইছে? এটা শরীয়তের কোন দৃষ্টিতে সওয়াব হইছে তুমি আমার দলিল দাও। পণ্ডিতি যে করো মিয়া, পাগলামি করো না, মনে করো না তুমি দুনিয়াটা সব বুঝো, আর মনে করো না দেশটা খালি তোমার বাপের আর আমরা উড়ে আইছি। আমরা উড়ে আসি নাই। এই জমিন আল্লাহর ওলিদের জমিন, আমরা এখন ওলিদের পক্ষে আছি। ইসলাম, মুসলমান, জমিন, দেশ, রাষ্ট্র আগে আমাদের, পরে তোমাদের। পাগলামি করো।